আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি ডিম আর দুধ দিয়ে একটা মজাদার খাবার বানাবো, তো দেখতে থাকো আমি কি বানাচ্ছি। তো প্রথমে আমি চুলায় বসিয়ে দিয়েছি কড়া, তার মধ্যে দিয়ে দিয়েছি আমি তিন চামচ মতো চিনি আর দিয়ে দিয়েছি জল। সেই চামচের তিন চামচ জল দিয়েছি, হাফ দিলেও হবে। তো দিয়ে আমি এখানে আগে ক্যারামেল তৈরি করে নেব চিনির। তো চিনিটাকে একটু নেড়ে আমি পুরো মানে রেখে দিয়েছিলাম, আর নাড়িনি, একা একাই দেখবে যে কালারটা চেঞ্জ হয়ে ক্যারামেল ক্যারামেল হয়ে গেছে। তো এবার আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে আমি পুরোটাই লাগিয়ে নেব, মানে পুরো পাত্রটাই লাগিয়ে নেব যেটাতে আমি বানাবো। আর তোমরা যখন ক্যারামেলটা তৈরি করবে তখন লো টু মিডিয়ামে রাখবে আঁচটা, আর মানে কি বলবো, নাড়বে না, নাড়লে ক্যারামেলটা তৈরি হবে না, সেই জন্য আস্তে দিয়ে রেখে দিবে, দেখবে একা একাই ক্যারামেল তৈরি হয়ে যাবে। তো এবার আমি নিয়ে নিয়েছি দুটো ডিম, একটা পাত্রে দুটো ডিম নিয়ে নিয়েছি। তো ডিম দুটোকে ফেটিয়ে নেব ভালো করে। ফেটিয়ে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে অ্যাড করব চিনি। চিনির পরিমাণটা তোমরা মেনে মানে মিষ্টির অনুযায়ী তোমরা চিনি ইউজ করবা, তোমরা যেরকম মিষ্টি খাবে সেরকম চিনি ইউজ করবে। তো এবার এর মধ্যে আমি দিয়ে দেবো উষ্ণ গরম দুধ, দিয়ে ভালোভাবে এটাকে আমি ফেটিয়ে নেবো। এখন ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো আচ্ছা, দেখতেই পাচ্ছ আমার ফাটানো হয়ে গেছে। এবার আমি এটাকে ছেঁকে নেব। যেটাতে আমি ক্যারামেল করতে দিয়েছিলাম সেই পাত্রে এবার আমি এটাকে ছেঁকে নেব। তো তোমরা টিফিন কৌটোতেও এটা তৈরি করতে পারো, আবার কোনো কাচের বাটি এগুলোতেও তৈরি করতে পারো। তো আমি এটাতে তৈরি করে ফেলেছি, তৈরি করেছি আর কি। তো এবার আমি কড়াতে জল দিয়ে দিয়েছি, তারপরে একটা ওটাকে কি বলে যাই হোক বসিয়ে তারপরে আমি ওটাকে বসিয়ে দিয়েছি। প্রথমে একটা মানে ইয়ে দিয়ে ঢাকনা দিয়ে চাপা দিয়েছি, তারপরে আবার একটা ঢাকনা দিয়ে চাপা দিয়েছি যেন ভাপটা না বেরোতে পারে। তো এবার আমি খুলে দেখলাম যে হয়েছে কিনা। তো মানে পুরোপুরিভাবে আমার এটা হয়ে গেছে। তো দেখে বুঝতে পারছো চামচে লেগে যাচ্ছে না, মানে হয়ে গেছে জিনিসটা। তো এবার এটাকে আমি ঢেলে নেব, মানে নামিয়ে নেব।
তো তোমরা দেখে বুঝতে পারছো আজকে আমি কি বানালাম। আজকে আমি বানালাম ডিম আর দুধ দিয়ে পুডিং, মানে ডিমের পুডিং বানিয়েছি। তো আমার জায়গাটা বড়, মানে আমি অল্প বানিয়েছি আর জায়গাটা বড় হয়ে গিয়েছিল, সেই জন্য এরকম হয়েছে। ছোট্ট একটা জায়গা হলে আর একটু বেশি ভালো হতো, কিন্তু মানে সাইজটা ভালো হতো, কিন্তু মানে প্রপারভাবে এটা হয়েছিল আর খুব সুন্দর হয়েছিল, খেতে খুব সুন্দর হয়েছিল। আর মানে মুখে দিলে মেল্ট হয়ে যাচ্ছিলো, এতটাই সুন্দর লাগছিল আর এতটাই সফট হয়েছিল জিনিসটা। তো আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি, তোমরা দেখো। তোমরা একটা জিনিস মাথায় রাখবে, ক্যারামেলটা করার সময় পুড়িয়ে ফেলবে না, কালারটা আসা মাত্রই নামিয়ে ফেলবে। আর যদি মানে পুড়ে যায় তাহলে পুডিংটা খেতে খারাপ লাগবে। তো আমি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, খুব সুন্দর লাগছিল, খেতেও খুব সুন্দর লাগছিল। মানে বললামই তো, মুখে দিলে পুরো মেল্ট হয়ে যাচ্ছিলো, এতটাই নরম ছিল। তোমরা পুডিংটা দেখেই বুঝতে পারছো এতটা মানে মানে পুরো প্রপারভাবে হয়েছে পুডিংটা। তো আর এতটাই সফট আর এতটাই নরম যে চামচে করে তোলাই যাচ্ছিল না, ভেঙে ভেঙে যাচ্ছিলো, এতটাই নরম ছিল জিনিসটা, মানে পুরো ওয়াও, খুব সুন্দর লাগছিল। তো তো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না, আর আমার পাশে থেকো। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছিল, তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। নতুন আরেকটা ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর এবার ভাইকেও রিভিউ দিবে, ভাইয়ের মুখে রিভিউটা শুনে নাও। তো ভালো থেকো, আল্লাহ হাফিজ।
খুব টেস্টি হয়েছে দিদি, খুব সুন্দর লাগছে।